আপনারা দেখতে পাচ্ছেন যে গাজীপুর চৌরাস্তা এলাকায় যে চৌরাস্তার যে চান্না এলাকা রয়েছে, সেই চান্না এলাকায় কিন্তু এটাকে বলা হয় কাউন্সিলর মার্কেট। সেই কাউন্সিলর মার্কেটে কিন্তু অগ্নিকাণ্ড ঘটে রাতের চারটা বাজে। দর্শক, গাজীপুর চৌরাস্তার পার্শ্ববর্তী এলাকায় যে গাজীপুর চৌরাস্তার পাশে অবস্থিত যে কাউন্সিলর মার্কেট, সেই কাউন্সিলর মার্কেটে কিন্তু রাত বাজে পাঁচটা, ভোর পাঁচটায় মূলত অগ্নিকাণ্ড ঘটে। রাত চারটায় রাত চারটায় অগ্নিকাণ্ড ঘটে।
চারটায় চারটা লাগে, চারটায়।
তো আসলে এই ঘটনার সাথে সাথে কিন্তু ফায়ার সার্ভিস এসে উপস্থিত হয়েছে।
কিন্তু ফায়ার সার্ভিসের লোক আসছে, কিন্তু ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিসের ফায়ার ফায়ার ফাইটার আসছে, কিন্তু এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের কোনো পানির গাড়ি কিংবা পায়ে কোনো কিছু সরঞ্জাম নিয়ে তারা এখন আসে নাই।
বলেন বলেন। যাওয়া সব জ্বলে গেছে না? ফায়ার সার্ভিস আইছে একটা, ওই যে পানি।
এই সাইডে পানি দিয়ে অনেকটা নিবে এলেছি, কিন্তু এই টাঙ্কির পানিতে আমরা নাইম না, টাঙ্কির পানি হালাই দিছি।
সকালে না।
হ্যাঁ, কিন্তু এখানে তো বালতি এইটা তো শেষ। এটা।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের যে উদ্ধারকর্মী রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে এসে হাজির হয়েছেন এবং তাদের যে জেনারেটর রয়েছে সেটা নিয়ে কিন্তু তারা উপস্থিত হচ্ছেন। বিশেষ করে যে মোটর যেখান থেকে পানি সংগ্রহ করবে তারা, সেটা কিন্তু অলরেডি নিয়ে প্রস্তুত আছেন।